আসসালামু আলাইকুম। ময়মনসিংহ সিভিল সার্জন কার্যালয়ে একটি নতুন সার্কুলার প্রকাশিত হয়েছে। তো আজকের ভিডিওতে সার্কুলারটা নিয়ে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং যারা চ্যানেলটিতে নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো সার্কুলারটি প্রকাশিত হয়েছে 2/5/2024 খ্রিস্টাব্দ। তো এখানে প্রথম পদের নাম হলো পরিসংখ্যানবিদ। এখানে লোক সংখ্যা নিয়োগ দেওয়া হবে 7 জন। এখানে গ্রেড ও জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী গ্রেড 14তম 10,200 হতে 24,680। এখানে শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা, এখানে কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হইতে পরিসংখ্যান, গণিত বা অর্থনীতি বিষয়ে স্নাতক সমানের ডিগ্রি থাকতে হবে এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। তো এখানে উল্লেখ করা আছে যে সকল জেলার প্রার্থীগণ আবেদনটি করতে পারবেন। তো সকল পদের ক্ষেত্রে শুধুমাত্র ময়মনসিংহ জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদনটি করতে পারবেন। তো ময়মনসিংহ জেলা ব্যতীত অন্য কোনো জেলার প্রার্থীগণ এই সার্কুলারটিতে আবেদনটি করতে পারবেন না। শুধুমাত্র ময়মনসিংহ জেলার প্রার্থীগণই কিন্তু সার্কুলারটিতে আবেদনটি করতে পারবেন। তবে স্বাস্থ্য সহকারী পদের ক্ষেত্রে সংশ্লিষ্ট সাবেক ওয়ার্ড বা সংশ্লিষ্ট ইউনিয়নের স্থায়ী বাসিন্দা হতে হবে। সংশ্লিষ্ট ওয়ার্ডের উপযুক্ত প্রার্থী না পাওয়া গেলে একই ইউনিয়নের পার্শ্ববর্তী ওয়ার্ড হতে নির্বাচন করা হবে। স্বাস্থ্য সহকারী শূন্য পদের তালিকা সিভিল সার্জন অফিস ময়মনসিংহ জেলার সকল উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে পাওয়া যাবে। তো এখানে 2 নম্বর পদের নাম হলো স্টোর কিপার। এখানে লোক সংখ্যা নিয়োগ দেওয়া হবে 12 জন। এখানে গ্রেড 16তম। এখানে 9,300 হতে 22,490 বেতন স্কেল। তো এখানে কোনো স্বীকৃতি বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। স্টোর কিপার পদধারীগণকে সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করিতে হইবে। তো এখানে 3 নম্বর পদের নাম হলো অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এখানে লোক সংখ্যা নিয়োগ হবে 5 জন। এখানে গ্রেড 16তম। এখানে বেতন স্কেল 9,300 হতে 22,490। এখানে কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার চালানোর দক্ষতা, কম্পিউটার ব্যবহারের ক্ষেত্রে MS Word, MS Excel, PowerPoint, data entry কাজে দক্ষতা থাকতে হবে। টাইপিং প্রতি মিনিটে বাংলায় অনন্য 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দের গতি থাকতে হবে। তো এখানে 4 নম্বর পদের নাম হলো স্বাস্থ্য সহকারী, 231 জন লোক নিয়োগ দেওয়া হবে। এখানে গ্রেড 16তম, বেতন স্কেল 9,300 হতে 22,490। এখানে কোনো স্বীকৃতি বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তো এখানে 5 নম্বর পদের নাম হলো গাড়ি চালক, লোক সংখ্যা নিয়োগ দেওয়া হবে 3 জন, গ্রেড 16তম, 9,300 হতে 22,490। কোনো স্বীকৃতি বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। হালকা গাড়ি চালানোর বৈধ হালকা ড্রাইভিং লাইসেন্স অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ অগ্রাধিকার পাইবেন। এখানে 6 নম্বর সর্বশেষ যে পদের নাম ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট। এখানে 3 জন লোক নিয়োগ দেওয়া হবে। এখানে গ্রেড 19তম, বেতন স্কেল 8,500 হতে 20,570। এখানে কোনো স্বীকৃতি বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তো এখানে প্রার্থীকে জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক হতে হবে এবং ময়মনসিংহ জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। তো এটার আবেদনটা শুরু হলো 8/5/2024 সকাল 9টা থেকে আবেদনটি করা শুরু এবং আবেদনের শেষ তারিখ হলো 28/5/2024 বিকাল 5টা পর্যন্ত আবেদনটি করা যাবে।